আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 24,000 ফলোয়ারের কন্টেন্ট মনিটাইজেশন একটা পেজ বিক্রি করা হবে। আমি স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাচ্ছি। এর পাশাপাশি আপনি কিভাবে এই পেজটি আমার কাছ থেকে কিনে নেবেন তার ডিটেলস ভিডিও শেষে দেখাবো। WhatsApp number, আমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন সেটা, এবং ভিডিওর এই পেজটির লিঙ্ক কোথায় পাবেন বিস্তারিত আলোচনা করা হবে। প্রথমে চলুন আমরা স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখি। এই যে 24,000 ফলোয়ারের এই পেজটি মূলত বিক্রি করা হবে। আমি যদি রিকমেন্ডেশন দেখাই, দেখবেন যে রিকমেন্ডেশন কোনো প্রবলেম নাই, রিকমেন্ডেশন এনাবল আছে। আর এখান থেকে যদি মনিটাইজেশন আমি আপনাদেরকে দেখাই, দেখবেন যে মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, মনিটাইজেশনের এখানে কোনো প্রবলেম নেই, ঠিক আছে। এর পাশাপাশি এই পেজটি কি কি মনিটাইজেশন সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এখানে মনিটাইজেশন ট্যাবে গিয়ে দেখবেন যে কোনো ধরনের ভায়োলেশন নেই, ঠিক আছে। পেজ ভিউ এলিজিবিলিটিতে আমি যদি ক্লিক করি, দেখবেন যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ হয়ে গেছে, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন এই পেজটিতে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, দেখবেন যে এই যে পলিসি ইস্যুতে আমি যদি ক্লিক করি তাহলে বিস্তারিত দেখতে পাবেন। এখানে দেখবেন যে কোনো ধরনের ভায়োলেশন নেই, পলিসি ইস্যু নেই। এবং মেইন যে পয়েন্টটা আছে মনিটাইজেশন টুলস, এখানে থেকে আপনি দেখবেন যে এই যে কন্টেন্ট মনিটাইজেশন গ্রিন, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন থেকে আয় করা যাবে। কন্টেন্ট মনিটাইজেশন আয় বলতে আপনার লং ভিডিও থেকে আয় করতে পারবেন, শর্ট ভিডিও থেকে, রিলস থেকে, ইনস্ট্রিম থেকে, আপনার পিকচার থেকে, টেক্সট থেকে আয় করতে পারবেন এখানে, ঠিক আছে। এখান থেকে আমি আরেকটু আপনাদেরকে দেখাই যে কন্টেন্ট মনিটাইজেশনে যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকে সামান্য ডলার অ্যাড হয়ে গেছে। এবং পে আউট থেকে আমি দেখাবো যে এই পে আউট থেকে ডলার উইথড্র করা হয়ে গেছে $100, ঠিক আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, লক্ষ্য করুন এখান থেকে পে আউট থেকে এই যে $100 উইথড্র করা হয়ে গেছে। এবং আর্নিংস থেকে যদি আমি দেখাই, দেখবেন যে রিলস থেকে এখানে অলরেডি পেইড দেখাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এই পেজটি টোটালি অল ওকে, ঠিক আছে। তো আমি আরেকটা বিষয় আপনাদের দেখাই যে এই পেজটিতে যে ফলোয়ারগুলো আছে সেটা কোন দেশে, সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই যে আমি দেখাচ্ছি, লক্ষ্য করুন এখানে হচ্ছে যে ঢাকা, বাংলাদেশ, বাংলাদেশি সব, ঠিক আছে, অন্যান্য দেশ নেই, বাংলাদেশি ফলোয়ার দিয়ে ভরপুর। যদি আপনি বাংলাদেশি ক্রিয়েটর হন তাহলে এই পেজটি আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। তবে সব কিছু ওকে, একটা ত্রুটি আছে এই পেজটির, আমি সেটা দেখাচ্ছি। আচ্ছা, এই পেজটির একটাই ত্রুটি, সেটা হচ্ছে এর যে পেজ কোয়ালিটি সেটা হচ্ছে ইয়েলো। লক্ষ্য করুন ইয়েলো, কিছু ইস্যু ছিল। আশা করি যে কিছুদিনের ভিতরে এইটা গ্রিন হয়ে যাবে যদি আপনি রেগুলার কাজ করেন, আপনার নিজস্ব ভিডিও নিয়ে কাজ করেন, তাহলে এটা গ্রিন হয়ে যাবে। এখন আপনি কিভাবে আমার কাছ থেকে পেজটি নেবেন সেটা আমি বিস্তারিত বলতেছি। লক্ষ্য করুন, আমার কাছ থেকে যদি আপনি পেজটি নিতে চান প্রথমে আমাকে পেমেন্ট করে দিতে হবে। সুতরাং আগে নিশ্চিত হবেন আমি রিয়েল ব্যক্তি কিনা।
অনলাইনে প্রতারক দিয়ে ভরপুর, সুতরাং আপনি এই যে তথ্যগুলো দেখাবো এগুলো দেখে নিশ্চিত হবেন যে আমি রিয়েল কিনা। যদি রিয়েল হই আমি, দেন আপনি আমাকে পেমেন্ট করে দিবেন, ঠিক আছে? এখানে দেখেন যে আমার ফেসবুক আইডি ভেরিফাইড আইডি, আমার নামে অনেক ফেক আইডি আছে, এগুলো দেখে নেবেন। ভেরিফাইড যে আইডিটা, এইটা আমি আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, পেজের লিঙ্ক দিয়ে দেবো এবং এই যে পেজটি দেখাইলাম সেটার লিঙ্কও দিয়ে দেবো, ঠিক আছে? এখানে দেখেন যে আমি কোন বিশ্ববিদ্যালয়ে পড়ছি, কোন হাই স্কুল পড়ছি, দুইটা হাই স্কুল এখানে, দেন কোন কলেজ পড়ছি এবং কোথায় আছি, সব ইনফরমেশন এখানে দেয়া আছে, প্লাস সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে। এখান থেকে আপনি নিশ্চিত হবেন আমি ব্যক্তিটা রিয়েল কিনা। এর পাশাপাশি আরেকটা বিষয় আমি দেখাচ্ছি, এই যে পেজ আমার Next Technology World, এখান থেকে আপনি ইনবক্স করতে পারেন, অথবা এই যে WhatsApp number, এখানে ইনবক্স করতে পারেন। তবে ইনবক্স করার আগে আপনি নিশ্চিত হয়ে নেবেন যে আমি রিয়েল ব্যক্তি কি না, এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, ঠিক আছে? প্রতারক দিয়ে ভরপুর অনলাইনে, এইটা সাবধান থাকবেন আপনারা। বারবার এই বিষয়টা বলা যে আপনারা সাবধান থাকবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ইনবক্স করুন এবং পেজটি বোঝায় নেন। ধন্যবাদ। আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি। শুধু Facebook page বিক্রি করি না, আমার কাছে ফেসবুক পেজের পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেল আছে, সেগুলো আপনারা নিতে পারেন। শুধু বিক্রি করি না, আপনি চাইলে আপনার মনিটাইজেশন পেজ এবং ইউটিউব চ্যানেল আমার কাছ থেকে সেল করতে পারবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই।